নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আপনারা সকলেই জানেন আজ শিশু দিবস, চোদ্দোই নভেম্বর আন্তর্জাতিকভাবে এই শিশু দিবস উদযাপন করা হয়। ঠিক সেই রকমই ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের এবছর শতবর্ষ এবং এই শতবর্ষ উপলক্ষে যেমন এই বছরের প্রতিটা দিন বিশেষ হয়ে উঠেছে, ঠিক সেই রকমই এবছরের শিশু দিবসটিও কিন্তু তারা বিশেষ করে তুলেছেন। আজকে স্কুলের সকল ছাত্রছাত্রীদের তারা আজকে খাওয়া দাওয়া করানোর পাশাপাশি একাধিক অনুষ্ঠান রয়েছে, যেমনটা পূর্ব ঘোষিত ছিল। এবং আসুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু চিত্র এবং কথা বলে নেওয়া যাক প্রধান শিক্ষিকা এ সঙ্গে কি জানাচ্ছেন। শিশু দিবসকে আরও বিশেষ করে তুলেছে Kanchrapara Indian girls high school. অন্যান্য স্কুলে কি বার্তা যাবে ম্যাডাম এই আজকের এই দিনটিকে কেন্দ্র করে? এমনিতেই স্কুলের শতবর্ষ।
শতবর্ষের নিরিখে আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি। আজকে আমাদের যে অভিনবত্ব, যাদের জন্য আমাদের আজকে অস্তিত্ব, প্রাক্তনীদের থেকে শুরু করে বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যতেও যাদের জন্য Kanchrapara Indian girls high school এতটা চারিদিকে সুনাম অর্জন করেছে, আজকে তাদেরকেই আনন্দ দেওয়ার জন্য, তাদের জন্য এই বিশেষ দিনটি শিশু দিবসকে আমরা বেছে নিয়েছি। তো আজকের দিনে আমরা ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠান আমাদের চলছে, মানে এখানেই আপনারা শুনলেন যে গানগুলো হচ্ছে, যে নাচ, যে গান, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। পড়াশুনোর পাশাপাশি আমাদের কিন্তু আরও অন্যান্য অনেক দিকে আছে, আমাদের মেয়েরা বিভিন্ন দিকে প্রতিভাবান, তাদেরকে নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান। এবং আজকে আমাদের বিভিন্ন প্রতিযোগিতা বলতে যেটা যেমন খুশি আঁকো প্রতিযোগিতায়, অবশ্য এটা ঠিক যেমন খুশি আঁকোর মধ্যে আমরা বিষয়ও বলে দিয়েছি শিশু দিবস, যেমন খুশি সাজো। ছোট্ট ছোট্ট বাচ্চারা কি অপূর্বভাবে সেজে এসেছে, তারা তাদেরকে, তারা নতুন প্রজন্মকে, ভবিষ্যতের প্রজন্ম বা বর্তমান প্রজন্মকে তারাই কিন্তু বার্তা দিয়ে যাচ্ছে। এবং আমাদের আজকে ফাইভ টু টুয়েলভ সকলকে আমরা একসাথে বসে এখানে খাওয়া দাওয়া চলবে। এবং ইলেভেন টুয়েলভের যেটা গুরুত্বপূর্ণ দিক, ছোটরা যেমন ওদের এখন আনন্দ, একটু পড়াশুনোর চাপ কম, কিন্তু ইলেভেন টুয়েলভ মানে হচ্ছে আগামী দিনের লক্ষ্য, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রতিষ্ঠা। তাই তার জন্য আমরা ওদেরকে মোটিভেশনাল ট্রেনিং, সেইটাও আজকে আমরা এখানে অ্যারেঞ্জ করেছি। আমাদের মধ্যে এখানে উপস্থিত হবেন মোটিভেশনাল কোচ শ্রীযুক্ত বিশ্বজিৎ পাল মহাশয় এবং আমার সমস্ত শিক্ষিকা যারা আছেন, শিক্ষাকর্মী যারা আছেন এবং এই স্নেহের ছাত্রীরা যারা আজকে এখানে উপস্থিত আছেন, সকলকে নিয়ে আজকে আমরা এই আনন্দযজ্ঞে সামিল হয়েছি। আর একটা কথা বলার আছে, এই লোগো, এই যে লোগো, আবেগের একশো, বলো আবেগের একশো, ঐতিহ্যের একশো, Kanchrapara Indian girls high school একশো।
এই একশো বছরের লোগো উনিশশো ছাব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের এই লোগো, এই উপহার আমরা আজকে মেয়েদের হাতে তুলে দিয়েছি। মেয়েরা মেয়েদের মেয়েদের আজ এইটা আমরা, মেয়েরা আমাদের বরণ করে তো, মেয়েরা আমাদের ব্যাচ পরিয়ে, আমাদের উত্তরে দিয়ে, আমাদের ফুল দিয়ে বরণ করে। তাই আজকে আমরা ওদেরকে বরণ করেছি, ওদের জন্যই আমরা এখানে রয়েছি, আমাদের গর্ব ওদের জন্য। তাই ওদেরকেই আমরা এই ব্যাচ পরিয়ে বরণ করে নিয়েছি। ধন্যবাদ সকলকে। আর তোমাদেরকেও জানাই যে সব সময় কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের সব সময় সঙ্গী তোমরা, কারণ আমাদের মধ্যে এই অন্তরের বার্তা, মেয়েদের বার্তা বিভিন্ন দিকে যে ছড়িয়ে দিচ্ছ, তাই তোমাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা রইল। আর পুরনো দিদিমণি যারা আছেন, পুরনো ছাত্রীরাও যারা আছেন, তাদের সকলকে অভিনন্দন জানাই যে তোমরা আবার আসো এই স্কুলে। আমাদের কিছুদিনের মধ্যেই অ্যানুয়াল প্রোগ্রাম শুরু হবে জানুয়ারির পনেরো, ষোলো, সতেরো, এবং প্রাক্তনীদের নিয়েও আমরা সেই অনুষ্ঠান করব। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ রূপা ম্যাডাম। কথা বলে নিলাম আমরা রূপা ম্যাডামের সাথে। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি এসআই স্যারকে। স্যার, এই যে স্কুলের শতবর্ষ এবং এই প্রথম এই এই প্রথমই বলা চলে এরকমভাবে শিশু দিবস উদযাপন। শিশু দিবস মানে শিশুরাই তো আমাদের আগামী প্রজন্ম, কি বলতে চাইবেন আজকে?
আমি প্রথমে বলি যে আমাদের এই শতবর্ষ প্রাচীন আমাদের ইন্ডিয়ান গার্লস হাই স্কুল, যেটা আপনার একশো বছর ধরে আমাদের নারী শিক্ষা বিস্তারে, বিশেষ করে কাঁচরাপাড়া অঞ্চলে যে কয়েকটি গুটি কয়েক যে বিখ্যাত স্কুলগুলো রয়েছে, ভালো স্কুল, লিডিং স্কুল রয়েছে, তার মধ্যে ইন্ডিয়ান গার্লস স্কুল অন্যতম। এবং এরা এই শতবর্ষ উদযাপন অনুষ্ঠানটি বেশ সুন্দরভাবে করছে এবং তার সঙ্গে একটা নতুন মাত্রা যোগ করেছে, সেটা হচ্ছে শিশু দিবসটাকে ওনারা মাথায় রেখে যে থিমটা নিয়ে আজকে প্রোগ্রামটা করেছে, সারাদিনই অনুষ্ঠান হবে এবং ওদের একটু স্পেশাল মেনু আছে, এটাও বেশ ভালো লাগছে আর কি। তো ওদের প্রতিভার যে বিচ্ছুরণটা এরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে করতে পারাটা বিদ্যালয়ের পক্ষে যেমন একটা গৌরবের, আমাদের এই শিক্ষা প্রশাসনের জন্য খুব একটা সুখের খবর।
একেবারেই। আর আমাদের আগামী প্রজন্মের জন্য কি বার্তা দিতে চাইবেন? এটা যেহেতু মেয়েদের স্কুল, আমি সর্বোপরি বার্তা জানতে চাইছি যে শিশুরা যাতে উজ্জীবিত হয়।
শিশু দিবসে একটাই কথা বলবো যে আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন এবং অভিভাবক যারা আছে, শিশুদেরকে শিশুদের মতন করে বেড়ে বেড়ে উঠতে দিতে হবে, ওদের সেই স্বাধীনতাটা দিতে হবে। মানে সবসময় আমি যদি ওদেরকে বন্ধ করে রাখি, টার্গেট দিয়ে রাখি, তাহলে কিন্তু কিছু হবে না। ও মন থেকে যেটা করতে চাইবে, ওকে পাশে দাঁড়িয়ে মানে ওর স্বাধীনতাটা দিলে ঠিক ও নিজের জায়গায় দাঁড়াবে। ওরা আমাদের ফিউচার, আমাদের ভবিষ্যৎ। আমরা চাইবো যে ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা শিক্ষা প্রশাসনে, আমরা শিক্ষিকা যারা আছি, আমরা শিক্ষক যারা আছি, আমরা সমাজের যারা উচ্চ স্তরে রয়েছি বসে, তাদের আমাদের যে দায়িত্বটা আছে সেটা হচ্ছে আমাদের ওদেরকে পাশে থেকে আমাদেরকে ওদেরকে আপলিফমেন্টটা করা। আমি চাই যে এই স্কুল থেকে ভালো ভালো প্রতিভা আগামী দিনে বার হোক।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
না, প্রথমে আমি বলি আমাদের আহ, দেশে আহ, পণ্ডিত জওহরলাল নেহরুর আহ, আজকে জন্মদিন। সেই জন্মদিনকে উপলক্ষ করে আমরা সারা দেশে শিশু দিবস পালন করি। শিশু দিবস হচ্ছে তার শিশুদের নৈতিক অধিকার, তাদের শৈশবের আহ, যে ও- ও স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন দিক দিয়ে শিশুদের যে অধিকার দেওয়া হয়, সেই অধিকারের উপরে আজকে শিশু দিবস আমরা সকলেই পালন করি। আমরা সকলেই জানি আহ, আন্তর্জাতিক হিসাবে যেটা উনিশশো উনষাট সালে কুড়ি নভেম্বর শিশু দিবস পালন করা হয়, আর আমাদের দেশে চোদ্দো নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত শিশু দিবস পালন করা হয় শিশুদের আহ, নৈতিক অধিকারের জন্য। সেখানে জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান গার্লস স্কুল একশো বছর তাদের আহ, সাক্ষী রাখছে। আহ, সেই জায়গায় আহ, শিশুদের নিয়ে, আহ, তাদের চিলড্রেনদের নিয়ে, স্কুল স্টুডেন্টদের নিয়ে তারা বিভিন্ন রকম ইভেন্টস করছে। তাদের আহ, যে স্বাস্থ্যের ব্যবস্থা থেকে, শিক্ষার ব্যবস্থা থেকে, স্পোর্টসের ব্যাপার থেকে যে সব দরকার শিশুদের, সেই কাজগুলো করছেন। আমরা আহ, স্কুলের আহ, প্রধান শিক্ষিকা সহ সকল শিক্ষিকা, স্টুডেন্টদের সঙ্গে স্টুডেন্ট অভিভাবক সকলকে আমার আন্তরিক অভিনন্দন রইল।
আনন্দের একশো, গৌরবের একশো। সত্যি কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুল একটা আহ, গৌরবময় শতবর্ষ যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে, এমনই কিন্তু প্রতিদিন তারা উদযাপন করছেন। আহ, কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের সমগ্র চিত্র আজকের অনুষ্ঠানের আমরা তুলে ধরলাম আপনাদের সমক্ষে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitaryware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।